ধামরাই থেকে, ধামরাই কালামপুর। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
আচ্ছা, হ্যাঁ, ধামরাই কালামপুর থেকে আসছেন।
এখানে ধামরাই কালামপুর। হ্যাঁ,
তো আপনি কতদিনে শিখতেছেন?
আমি 3 দিন ধরে শিখতেছি। আমার 3 দিনের কোর্স, আমার আজকে 3 দিন আমার পুরা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আর আমার হ্যাঁ।
কমপ্লিট হয়ে গেছে। আপনার এমনি কোনো সমস্যা হয়েছে যে আপনাকে যেটা বলা হয়েছিল 3 ঘন্টা করে দেওয়া হবে, ওরকম কোনো দেওয়া হয়নি এরকম?
না না, আমি প্রথম দিন আসার পর আমি 3 ঘন্টার বেশি করেছি, মানে টানা একদম ওঠার পর গাড়িতে ওঠার পর 3 ঘন্টা বা 3.5 ঘন্টা এরকম ক্লাস করেছি, এরকম কোনো ইয়া নাই, মানে অনেক।
আচ্ছা আচ্ছা, আর এমনি মেনটেন্যান্স ক্লাসটা করানো হয়েছে?
হ্যাঁ, মেনটেন ক্লাস করানো হয়েছে আজকে করানো।
আচ্ছা, পার্সের নাম টাম তো এখন বলতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে। আর আপনি তো আজকে নতুনই আসছেন না ভাই?
আমি আজকে নতুন আসছি এবং আমি ইউটিউব থেকে দেখে তারপরে এসেছি এবং আমি ইউটিউবে অন্যান্য চ্যানেল অনেক ঘাটাঘাটি করছি, কিন্তু এই চ্যানেলের রিভিউ ভালো পাইছি এবং আসার পরে এখানে ট্রেনাররা যেভাবে আমাকে হাতে কলমে শিখাচ্ছে, আমার মনে হয় না অন্য কোনো ট্রেনিং সেন্টারে এরকমভাবে হাতে কলমে শিখায়। সো ওনারা খুবই ভালো এবং শিখানোর ধরনও ভালো। এবং আসার পরেই 3 ঘন্টার কথা ছিল, কিন্তু আমি আসছি সকাল 9টায়, এখন অলমোস্ট 3টার মতো বাজে। তো প্রায় 4-5 ঘন্টার উপর হয়ে গেছে, তারপর ওনারা আমাকে শিখাচ্ছে এবং ক্লাস নিতেছে, মেনটেনেন্স ক্লাস, এবং আমাকে কিভাবে ড্রাইভ করতে হবে আমি নিজেও চালাইছি। আলহামদুলিল্লাহ, ওভারঅল সবকিছুই ভালো।
তাহলে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।